হ্যালো হ্যালো, প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা যারা আছেন আপনারা এখন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন ঘাটালের অভিভাবক, ঘাটাল সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি, ধানের শীষের নগরী জনাব অ্যাডভোকেট ওবায়দুল নাসির ভাইকে দেউলাবাড়ি bus stand auto van auto rickshaw শ্রমিক সংগঠনের আহ্বায়ক সদস্য সচিব প্রিয় ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন।
ধন্যবাদ।
প্রিয় শ্রমিক ভাইরা আমার, আপনারা আপনাদের পক্ষ থেকে আমি আপনারা এই দেউলাবাড়ি bus stand auto rickshaw auto শ্রমিক যে সংগঠন, আপনারা অত্যন্ত সুসংগঠিত। আপনারা সমস্ত শ্রমিক ভাইরা আমার, আমরা এমন একটি নেতা পেয়েছি যিনি উনি একদিন একজন আজকে কথা বলবেন, আপনার নাম অবশ্যই মনে রাখবেন। অবশ্যই ধানের শীষের পক্ষে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এখন ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন অত্র সংগঠনের আহ্বায়ক আব্দুল হামিদ। এবং ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন।
এই যে আমার পক্ষ থেকে আমাদের সকল অটো ভ্যান রিক্সা চালক ভাইদেরকে আমার পক্ষ থেকে আমাদের এই দেউলাবাড়ির সকল অটো রিক্সা ভ্যান শ্রমিক আমাদের যে ভাইরা এখানে আছেন, আপনাদের সকলকে আমি ফুলের মালা দিতে পারলাম না, আপনারা আমাকে যে মালা দিচ্ছেন আমি আপনাদের সভাপতি সাধারণ সম্পাদককে মালা পরায় দিলাম, আপনাদের সকলকে শুভেচ্ছা দিলাম। সেক্রেটারি সাহেব আসেন। ঠিক আছে,
সকলে বিএনপি শ্রমিক সংগঠন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আর শ্রমিক ভাইরা এখন মিছিল ধরে রতন দরিশ মাদ্রাসায় সকলে উপস্থিত থাকবেন, ঠিক আছে? সকলে।
আমার এই যে শ্রমিক ভাইরা, আমাদের নেতা জিয়াউর রহমান কিন্তু, আমাদের নেতা জিয়াউর রহমান কি বলতো যে আমি নিজেই একজন নিজের শ্রমিক মনে করি, তাই না? আমাদের এই শ্রমিক ভাইদের খেটে খাওয়া শ্রমের মধ্যে দিয়ে কিন্তু এই দেশটা আমাদের পরিচালিত হইতেছে, তাই না? আমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে আমরা শ্রমিক যারা রয়েছেন, যারা কাজ করতেছেন, যারা মালিক রয়েছেন, সকলে মিলেই তো আমাদের এই সমাজ, তাই না? আমরা সুন্দরভাবে এই দেশটা বিনির্মাণের জন্য, এই ঘাটাইলকে আধুনিক ঘাটাইল করার জন্য আমাদের কিন্তু শ্রমিক ভাইদের সহযোগিতা লাগবে সবার আগে, তাই না? ইনশাআল্লাহ আপনারা সবাই আছেন তো আমাদের সাথে? আল্লাহ ভরসা, আপনাদের সকলের এই যে দোয়া, এই যে সমর্থন আপনারা জ্ঞাপন করেছেন ধানের শীষ প্রতীকের প্রতি, বিএনপির প্রতি আপনাদের যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ রইলাম। ইনশাআল্লাহ আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। চলেন এখন পথসভা লোকজন বসে আছে, আমরা সকলে মিলে সেই উঠান বৈঠকে অংশগ্রহণ করব। শ্রমিক ভাইরা, অটো রিক্সা চালক যারা এই সমিতি করেছেন, আপনাদের সমিতির প্রতি আমার পূর্ণ সমর্থন রইল। যখন যে প্রয়োজনে আপনারা আমাকে মনে করবেন, আমার কাছে যাবেন, আমি আপনাদের সাথে রয়েছি ইনশাআল্লাহ। আপনাদের সকল প্রয়োজনে আপনাদের পাশে থাকবো। আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল ভাইদেরকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই সেই বাগা দেখাই দাও, সবাই বলো, হাতের তালি, মুখে বলি, ধানের শীষ।
ওই ভাইয়া, তুমি এক সাইডে থাকো, এক সাইডে।
ওই সেই নেতা
দেই নাই।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই।
গাড়ি দেখো, গাড়ি দেখো।
উন্নয়নের উপকার নেতা আছে।
Ghatail Media গো।
নাসির ভাই।
ধানের শীষ।
ধানের শীষ। আমাদের বিএনপি ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।